তো বন্ধুরা দেখো, এদিকে আমার ঋতু পুজো করা হয়ে গেছে, কেন আজকে বৃহস্পতিবার, ওই জন্য সুন্দর করে ফুল দিয়ে একদম ঋতু পুজো করে নিয়েছি। আর আমার ঋতুটা অনেক সুন্দর গাছ বেরিয়েছিল, ইঁদুরে এমন বরবাদ করে দিল, কেউ কিছু মনে করোনি, নাহলে খুব সুন্দর হয়েছিল।
বন্ধুরা তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tapas payel চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এদিকে দেখতে পেলে আমি ঋতুকে আমার সেবা দেওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। আমার ঋতু সেবা, চান, খাওয়া দাওয়া সব কিছু ফিনিশ। এখন দশটা বাজে, দশটার মধ্যে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। কেন বৃহস্পতিবারটা একটু আর কি তাড়াতাড়ি করতে, আলপনা দেওয়া, ঘরের ঠাকুরকে পুজো দেওয়া, ঋতু পুজো, মানে অনেকটাই আর কি বৃহস্পতিবারটা ঝামেলা থাকে। তারপরে তোমার ঘর দোর মশা, তোমাদের দাদাভাই কাজে গেল, তার টিফিন গুছিয়ে দিয়ে, আমার দেওরের রুটি বেলে দেওয়া, বাসন মাজা, চান করা, মানে অনেক কাজ অনেক। আবার তার উপর নিজেদের বাড়িতে কল নেই, যদি কলটা থাকতো আরও ভালো হতো। আর আজকেও দেখতে পাচ্ছ খুব সুন্দর রোদ তুলেছে। আর পেছনে তো আমার পুরো জামা প্যান্টে পুরো ভর্তি, দেখো খালি পুরো জামা প্যান্ট, তো অনেক জামা প্যান্ট। তো একটু রোদটা দাঁড়িয়ে আছি, বেশ ভালো লাগছে, নাহলে ঘরে ঠান্ডা লাগছে। আর এদিকে আবার হালকা হালকা হাওয়া দিচ্ছে। আমার গোপু সোনাকেও আমি সেবা দিয়ে দিয়েছি, তোমাদের তো বললাম, একদম ঘরে গিয়ে দেখাচ্ছি। তো মালা পাইনি, তাই মালা দিতে পারিনি, খালি ফুল নিয়ে এসেছিলো আর ঠাম্মা কটা গাছ থেকে ফুল পেয়েছিলো, ওগুলো দিয়েই দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তো কী আর বলবো, ঋতু ঠাকুরের অবস্থাটা যা ইঁদুরে করেছে, আমার তো মানে এত ইঁদুরগুলোকে রাগ ধরছে কি বলবো। আমি আগেও বলেছিলাম, বিরক্ত একদম, নাহলে এত সুন্দর গাছ বেরোতো কি বলবো তোমাদের। অনেক কড়াই দিয়েছিলাম, অনেক, মানে কুড়ি টাকার কড়াই দিয়েছিলাম, এত কড়াই দিয়েছি, যা কড়াই দিয়েছি সেই অনুযায়ী গাছই বেরোয়নি, শুধু ইঁদুরটার জন্য। ইঁদুরে মাটি খুঁড়ে কড়াই বার করে নিয়েছে, তাহলে পুরো ঋতুসভাটা পুরো ভর্তি হয়ে যেত। মানে কী আর করবো, কিছু আর করার নেই। দেখি আগের বছর থেকে অন্য ব্যবস্থা করতে হবে, না হলে আগের বছরও সেম এরকম করবে। যাই হোক, দেখতে দেখতে ঋতুর স্বাদও চলে এলো, মানে চলে আসছে আর কি, কিছু আর বেশি দিন বাকি নেই। ঋতুর স্বাদ দিতে হবে, একটা মাস দেখতে দেখতে হতেই চললো। হ্যাঁ, আবার ঋতুর স্বাদ দেওয়া, তারপরেই পৌষ মাস পড়ে যাবে। চলো অনেকক্ষণ বক বক করলুম, আজকে সারাদিন কী কী করছি ওইটাই তোমাদের শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, আজকে হচ্ছে একজন আসবে, তো কে আসবে তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝে গেছো। হ্যাঁ বন্ধুরা, আমার মা আসবে অনেক দিন পর, সেই জামাই ষষ্ঠীতে নেমন্তন্ন করে গেছিলো, পুরো পাক্কা সাত মাস না আট মাস পর আসছে। কাছে শ্বশুরবাড়ি, তাও কিন্তু আমার মা আসে না, আমার বাবা মা খুব কম আসে। তো যাই হোক, যখন ওরা আসবে সবটাই তোমাদের শেয়ার করবো, পুরো ভিডিওটা স্কিপ না করে তার জন্য দেখতে হবে। তো চলো আবার পরে কথা হবে। আর ওদিকে দেখো আমাদের ঠাম্মা গাঁদা গাছ নিয়ে এসে বসিয়ে দিয়েছে, কটা ফুল হয়েছে। আর এদিকে হরি ঠাকুর, আর এই গাছটা তো কত চাইরে যাচ্ছে, একদম লম্বা হয়ে চলে যাচ্ছে, দেখো পুরো সাপের মতো। তো ঋতুকে আমি এখানে সেবা দিয়েছি বলে এখন আছে, ঠাম্মা ওইখানে সইরে দেবে আবার। তো আকাশটা দেখো কত সুন্দর লাগছে, পুরো রোদে রোদ। সূর্য মামাটাকে দাঁড়াও দেখাচ্ছি, ওই দেখো, আমি তাকাতেই পাচ্ছি না।
তো চলো দেখো আমার গোপুসোনা দেখতে পাচ্ছ, ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। অনেকক্ষণ আগে সেবা দিয়েছি, তাই ধূপটা শেষ হয়ে গেছে, দেখতেই পেলে। ঘরে চলে এসেছি, তো তোমাদের দেখালাম সব কিছু। ছাদে গেছিলাম জামা প্যান্টটা উল্টাতে, ভাবলাম তোমাদের একটু ভিডিও করে শেয়ার করি। মানে আমি কি বলবো, আমার আজকে এত মনটা খুশি লাগছে যে আমার মা বাবা আসবে অনেক দিন পর। মানে এমনি আমার বাবা আমাকে দিয়ে গেছে, কিন্তু বাড়িতে ঢুকেছে ওই একটুখানি সময় মানে চলে গেছে, মানে দু মিনিটও বসেনি এরম ব্যাপার। তো আমার মাও মানে আসা হয় না, সেই এসেছিলো। তো মা আর কি থাকবে, বাবা আর কি খুর কাছে সারতে যাবে, তো তো মাকে নাববে দিয়ে যাবে। তো যখন আবার আসবে তখন বাবা একটু মানে একটু বসে করে তারপর যাবে। তো যাই হোক, ওরা বিকেলবেলা আসবে, তো তোমাদের সবটা শেয়ার করবো। তো চলো আজকে সারাদিনটা দেখতে থাকো।
তো এদিকে দেখো আমাদের ড্রেনটা এদিকটা আবার একটু খুঁড়েছে, কেন জয়েন্ট করবে, ওদিকটা তো হয়ে গেছেই, এখনও প্লাস্টারটা হয় না, আবার এদিকটা খুঁড়েছে, মানে জয়েন্ট করে একদম ফিনিশ করবে। তো দেখতে পাচ্ছ সবই হয়ে গেছে বরাবর একদম, এখনও কাজ করছে ওরা, অনেকটা সন্ধ্যা পর্যন্তই কাজ করেছে। তো আর দুদিনের মতো করলে হয়তো ফিনিশ হয়ে যাবে। আর এখানে আমি দাঁড়িয়ে আছি, এখানে আমার মা আসবে বলে ওই জন্য দাঁড়িয়ে আছি। তারপর ফোন করলাম, বললো এখনও বাড়ি থেকে বেরোইনি, ওই করতে করতে আর কি সন্ধ্যা হয়ে গেছে ওদের আসতে। আর এদিকে দেখো সূর্য মামা অস্ত্র চলে যাচ্ছে ডুববো ডুববো। এই জন্য তোমাদের আমি প্রতিদিনই এইটা শেয়ার করি, কেন আমার খুব ভালো লাগে, তাই আমি তোমাদের দেখাবো না তা কখনো হয়। আর ড্রেনটা এখন হচ্ছে বলে তাই তোমাদের একটু শেয়ার করছি।
গুড ইভিনিং, এদিকে দেখো মা চলে এসছে, এলো অনেকটা সন্ধ্যাবেলা করে এলো। তো বাবা জগন্নগর গেছে, বাবা আসার সময় মাকে নিয়ে যাবে, তো মা এখন আমার কাছে আছে, কতদিন পর এলো। আর এদিকে দেখো একটা বিছানার চাদর নিয়ে এসছে সাদা কালার, তোমাদের পরে দেখাবো। আর কত
আর এদিকে দেখো মা মিষ্টি নিয়ে এসছে, বললো এটা ক্ষীরের মিষ্টি খেয়ে দেখবি। তো মা দুটো খেয়েছিল, বলছে আমি তো সেরকম মিষ্টি খাই না, তাই তোর জন্য এনেছি। তো বাড়ির সবাইকেও দিয়েছি, আমিও খাবো, তোমার দাদাভাইও খাবে। আর এখানে দেখো আমার একটা পার্সেল থেকে চলে এসেছে পার্সেল। তো এই ফার্স্ট টাইম আমি অর্ডার করলাম একটা পার্সেল। আমি এইখান থেকে কোনোদিনও অর্ডার করিনি, কেন এটা অনেকেই ফোনে দেখছি সবাই আর কি কিনছে, তাই আমি অর্ডার করলাম। তো চলো আনবক্সিং করি তোমাদের সামনে, এখনও পর্যন্ত করিনি, তোমাদের সামনেই করছি।
কেমন প্যাকেট করেছে দেখো, মনে হচ্ছে পার্সেল মনে হচ্ছে। জিনিসটা এইটুকুনি, আর ঘুরে ঘুরে একদম সেম জিনিস দিয়েছে।
হুম।
ইয়ে এসে গেছে।
এবার কি করবো?
এবার আমাকে দেখাও ধরতে। দেখো এইটা আমি অর্ডার, আমাকে দেখাচ্ছে, এইটা আমি অর্ডার করেছিলাম পার্পল থেকে, তো এসে গেছে এটা চুলের।
হুম, মুখটা।
তো তোমাদের আমি পরে বলবো, অনেকেই আছে এটা ইউজ করো, তা আমিও নিয়েছি, দেখা যাক। সবাই তো বলছে ভালোই, অনেককেই দেখছি, আমি মেয়েকে ইউজ করলে তবে বোঝা যাবে। চলো
তো দেখতে পেলে প্রোডাক্টটা, তো মেয়েকে দেখবো কেমন কি আর কি কাজ করে। আর এদিকে দেখো মা মায়ের জন্য চাও করে নিয়েছি, মাকে চা দিয়ে দিয়েছি। আর এদিকে তেলে ভাজার জন্য অপেক্ষা করছিলাম, তো দাদু তেলে ভাজা আনতে গেছে। দেখো তেলে ভাজা এখন মুড়ি মাখবো, মা আমি খাবো, দাদু ঠাম্মা সবাই খাবে। এখানে চাও রেডি। তো মাকে আমি আবার একটু দেখাচ্ছি, মা লজ্জা পাচ্ছিল, আমি বলছি খাবে তো। তো তারপরে চাটা খাওয়া শেষ হয়েছে, তারপরে বাবা এলো, এই দেখো। তো বাবাকে আবার ঠাম্মা লিকার করে দিলো, কারণ আমার বাবা দুধ চা খাবে না, লিকার আবার চপ দিয়ে মুড়ি মেখে দিলাম।
দেখতেই পেলে তো মা বাবা এসে চলেও গেল।
আর কি বলবো, থাকতে বললাম, বললো না না থাকবো না, এখন সাড়ে ছটা বাজে চলে গেল। তো এলো তো তোমার তখন পাঁচটার কাছাকাছি বেশি, তাও বাবা থাকলে কখন চলে যেত, খালি বাবা তোমার খুঁটকাজি সারতে গেছিলো বলে তবু মা অনেকক্ষণ থাকতে পারলো না, তো তার আরও তাড়াতাড়ি চলে যেত। এলো বাবা একটু মুড়ি ফুড়ি খেলাম, তেলে ভাজা এনেছিলো মেখে দিলাম, চা খেলো, মিষ্টি মিষ্টি খেতে বললাম, বলছে না না মিষ্টি খাবো না এমনিতেই, আর বাবা তো মিষ্টি মিষ্টি খায় না ওই কারণে। তো এই হচ্ছে ব্যাপার, ভালো লাগলো অনেকদিন পর এসে, তবু অনেকক্ষণ থাকলো, তাও কি এক এক ঘন্টা এরকম, বেশিক্ষণ নয়। চলো এইসব মুড়ি ফুড়ি আমাদেরও খাওয়া হলো, চা ফা খেলাম সন্ধ্যাবেলা, তো হয়তো দেখালামই। আর ওই পার্সেলটাও দেখতে পেলে, ওই পার্সেলটা আমি পার্সেল থেকে নিয়েছি। তো এটা আমি সবাইকেই দেখছি মানে ইউটিউবে যে সবাই মানে লাগাচ্ছে খুব ভালো, আর আমারও প্রচুর চুল উঠছে, মানে চুল আগের থেকে অনেক পাতলা হয়ে গেছে, দেখি লাগিয়ে যদি দেখি ভালো তাহলে তোমাদেরও বলবো, তোমরাও লাগাতে পারবে। তো চলো আবার পরে তোমার সাথে কথা হচ্ছে।
তো এদিকে দেখো আমি চলে এসেছি এখন রুটি বেলতে। রুটি হবে না আজকে, পরোটা করবে। আর এদিকে ঠাম্মা কুমড়ো আলুর তরকারি করেছে আর কি করছে। তো এখন আমি এই পরোটাগুলো সব বেলে ফেলবো, এটাই তোমাদের আর কি শেয়ার করেছিলাম।
তো ওদিকে দেখতে পেলে রুটি ঠাম্মা আর কি করে দিল, আমি গিয়ে আর কি লেচিগুলো করে রুটি বেললাম। আজকে রুটি হয় না, আজকে পরোটা করলাম, পরোটার একটু কুমড়ো আলুর তরকারি করেছে। আর এদিকে তো বাবার এসেছিলো, মিষ্টি নিয়ে এসেছিলো, মানে মিষ্টি নিয়ে এসেছে মানে পান্তুয়া। আর আমার জন্য ওই গুড়ের সন্দেশ এনেছে, এখন যে খেজুর গুড়ের সব উঠেছে, খেজুর গুড়ের রসগোল্লা। তো আমি বাবাকে বলছিলাম খেজুর গুড়ের রসগোল্লা আনতে, তো ভুলে গেছে, ওই জন্য সন্দেশ নিয়ে এসেছে। আর ওদিকে ওই মিষ্টিটা দেখালাম যেটা মা নিয়েছে, ওটা ক্ষীরের, আমি এখনও পর্যন্ত খাইনি। তো তোমার দাদাভাই এলে একসাথে রুটি দিয়ে খাবো তখন খেলেই বুঝতে পারবো কেমন টেস্ট। বললো তো ভালোই খেতে। তো যাই হোক, যখন বলে না থাকবে থাকবে, কত রকমের মিষ্টি থাকবে যখন থাকবে। আমি এমনিতে মিষ্টি ভক্ত অতটা নই, আমি তো পান্তুয়া একটাও খাবো না, সন্দেশটা তবুও খাই, সন্দেশটা একটু খাবো আর ওই মিষ্টিটা একটু খাবো ব্যাস। তো এদিকে আমার রুটি বেলা হয়ে গেল। আর আজকে সারাদিন কী কী করলাম ওইটাই তো তোমাদের শেয়ার করলাম, আশা করি হয়তো ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা এখনও আমার চ্যানেলে নতুন হয়ে আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো এইভাবে আমাকে পাশে থাকো, এইভাবে সাপোর্ট করো, আমি আরও সুন্দর সুন্দর তোমাদের ভিডিও দিতে পারবো। আরও মানে কি বলবো, তোমরা সাপোর্ট না করলে আমি কিচ্ছু করতে পারবো না। তো এইটাই রিকোয়েস্ট, তোমরা একটু আমার পাশে থাকো, একটু সাপোর্ট করো, তোমরা সবাই মিলে একটু ভিডিওগুলো সবাই দেখো। আমি জানি অনেকেই আছো স্কিপ করে ভিডিওটা বেরিয়ে যাও, পুরো ভিডিওটা দেখো না আর ওয়াচিংও করো না। তো যাই হোক, তবু দেখবে, একটা করে লাইক করবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে বললামই তো কী করতে হবে। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা, বাই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে।